নমস্কার, আমি প্রিয়ব্রত আর আমার ইউটিউব চ্যানেল গল্পবৃত্ততে সকলকে স্বাগত। আজকের গল্প রবিদাস সাহারায়ের লেখা মরার মাথা কথা বলে। এই গল্পটি গল্প পাঠে আমি প্রিয়ব্রত। শুরু করছি আজকের গল্প রবিদাস সাহারায়ের লেখা মরার মাথা কথা বলে। কলকাতার শহরতলির হাসপাতালে মেডিকেল ছাত্রদের একটি হোস্টেল। গ্রীষ্মের ছুটিতে ছাত্রাবাস ফাঁকা, সকলেই যার যার বাড়িতে চলে গেছে, শুধু রয়ে গেছে তিনজন ছাত্র, অমল, সুধীর আর নিহার। তারা ঠিক করেছে ছুটিটা নষ্ট না করে মন দিয়ে পড়াশোনা করবে। আগামী বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, এই তাদের সংকল্প। সত্যি তারা মন দিয়ে পড়াশোনা করছে। যে ছাত্রাবাস সবসময় ছাত্রদের হই হুল্লোড়ে মুখরিত থাকত তা এখন নীরব। কাজেই পড়াশোনায় বিঘ্ন ঘটাবার মতো কোনো উপদ্রব আর নেই। এত বড় ছাত্রাবাসে রয়েছে মাত্র দুজন ভৃত্য ও একজন রাঁধুনি ব্রাহ্মণ। তারা গত পুজোর ছুটিতে বাড়িতে গিয়েছিল, তাই এবার আর যায়নি। তাতে অমল, সুধীর আর নিহারেরই সুবিধা হয়েছে, কারণ তাদের খাবার কোনো চিন্তা নেই। সময় মতো দুবেলা তাদের আহার জুটছে আর পড়াশোনারও সময় পাচ্ছে প্রচুর। অনেক রাত পর্যন্ত তারা মাঝে মাঝে পড়াশোনা করে। অ্যানাটমি বিষয়টা খুব জটিল, তাই পড়াশোনার সুবিধার জন্য একটি মরা মানুষের মাথার খুলি তারা সংগ্রহ করেছে। এই মাথার খুলিটা থাকে তাদের পড়ার ঘরের টেবিলে। কলেজের অ্যানাটমি ডিসেকশন রুমে যে কঙ্কাল রয়েছে সেই কঙ্কালেরই এটা একটা অংশ। প্রফেসরের অনুমতি নিয়ে এটা কয়েকদিনের জন্য নিয়ে এসেছে। বেশ ভালোভাবেই পড়াশোনা চলছে তাদের। সেদিন রাত্রে সুধীর ও নিহার একটু আগেই ঘুমিয়ে পড়েছে। অমল একাই বসে বসে পড়ছে।
যখনকার কথা বলছি তখন সেই হোস্টেলে ইলেকট্রিক লাইট ছিল না। হেরিকেনের আলোয় ছাত্ররা পড়াশোনা করত। রাত বোধ হয় প্রায় 12টা। চারিদিক নিঝুম নিস্তব্ধ। অমল একা একা পড়ছিল। তার চোখেও বুঝি ঝিমুনি আসছিল একটু। হঠাৎ একটা শব্দ শুনে অমল বই থেকে মাথা তুলল। ঘরে যেন কার পায়ের শব্দ, কিন্তু ঘরে তো কেউ নেই। সুধীর ও নিহার তাদের বিছানায় ঘুমোচ্ছে। মনের ভুল হয়েছে ভেবে অমল আর পড়ায় মন দিল। চেঁচিয়ে চেঁচিয়ে পড়ছে না, মনে মনেই পড়ছে অমল। অর্থাৎ বইয়ের পাতার উপর শুধু চোখ বুলিয়ে যাচ্ছে। হঠাৎ কিছুক্ষণ পর আবার ওই রকম একটা শব্দ শুনতে পেল অমল, পায়ের শব্দ। অমল আবার মুখ তুলল, কিন্তু আশ্চর্য, এবারও কোনো লোক দেখতে পেল না। ঠক ঠক শব্দ শুনতে পেল টেবিলের উপর। তাকিয়ে দেখল মরার মাথার খুলিটা টেবিলের উপর থেকে আস্তে আস্তে শূন্যে উঠে যাচ্ছে। ব্যাপার দেখে স্তব্ধ হয়ে গেল অমল। মনে তার ভয়ও জাগল। কি করবে ভেবে ঠিক করতে পারল না। একবার ভাবল সুধীর আর নিহারকে ডাকবে, কিন্তু মুখের ভাষা যেন তার স্তব্ধ হয়ে গেছে। কোনো কথাই তার মুখ থেকে বের হলো না। অসহায়ের মতো বসে বসে শুধু দেখতে লাগলো। মাথার খুলিটা উপর দিকে উঠছে, আরও উঠছে, চলে যাচ্ছে দেয়ালের দিকে। যেদিকে পায়ের শব্দ সে শুনতে পেয়েছিল সেখানে মানুষের মাথার সমান উঁচু একটা জায়গায় গিয়ে সেটা স্থির হয়ে রইল। তারপর সেই খুলির মুখ থেকেই যেন কথা বেরিয়ে এলো,
অমল,
অমল। মাথার খুলিটা তার নাম ধরে ডাকছে। ভারী আশ্চর্যের ব্যাপার। কৌতূহল আর ভয় জাগলো অমলের চোখে মুখে। তবু তাকিয়ে রইল সেদিকে। মাথার খুলিটা বলছে,
অমল, আমাকে মুক্তি দাও। আমাকে কেন এখানে এনে আটকে রেখেছ?
অমল হতভম্ব, তবু তার মুখ থেকে কথা বেরিয়ে এলো, তোমাকে আটক রাখিনি তো, তোমাকে তো টেবিলের উপরেই রেখেছিলাম। মাথার খুলিটা বলল,
আমার শরীরটা রয়েছে ল্যাবরেটরির ঘরে। কিছুদিন আগে কয়েকটি উচ্ছৃঙ্খল ছেলে আমার ধর থেকে মুন্ডুটা খুলে ফেলেছিল, কেউ আর সেটা জুড়ে দেয়নি, ওইভাবেই রয়েছে সেই থেকে। তারপর তুমিই তো সেদিন আমাকে এখানে নিয়ে এলে।
অমল বলল, তুমি কি আমাকে চেনো? আমার নাম জানলে কেমন করে? মাথার খুলিটা বলল,
চিনব না কেন, এখানকার অনেককেই এত আমি চিনি। এই হাসপাতালেই 1 বছর আগে আমার মৃত্যু হয়েছিল।
কি বললে? 1 বছর আগে তোমার মৃত্যু হয়েছিল এই হাসপাতালে?
হ্যাঁ, আমার নাম ইয়াসিন। আমি বি ওয়ার্ডে 7 নম্বর বেডে ছিলাম। ছুরি বেঁধা অবস্থায় আমাকে হাসপাতালে ভর্তি করিয়ে দিয়েছিল পথের কয়েকজন লোক। তারপর আমার দলের লোকেরা খবর পেয়ে আমাকে হাসপাতালে দেখতে এসেছিল। যে ডাক্তারবাবু আমাকে চিকিৎসা করতেন তার সঙ্গে তুমিও তো আমাকে দেখতে যেতে।
তোমাকে ছুরি মেরেছিল কারা?
আমাদের বিপক্ষ দল।
বিপক্ষ দল মানে? তুমি কি পার্টি করতে নাকি রাজনীতি করতে?
না, ওসব নয়। আমাদের ছিল চোরাই মাল চালান করার পার্টি। আমিই ছিলাম লিডার। আমার কাছ থেকে আটঘাট শিখে নিয়ে দুজন লোক দল ছেড়ে দিয়ে নিজেরা পার্টি করলো, কিন্তু আমাদের সঙ্গে পেরে উঠল না। আমরা যেভাবে মালপত্র জোগাড় করতাম সেভাবে জোগাড় করতে পারত না। তাই আমার ওপর হলো ওদের হিংসা।
সেজন্য তোমাকে ছুরি মেরেছিল? তুমি পুলিশের কাছে ওদের নাম বলনি?
হ্যাঁ, বলেছিলাম, কিন্তু পুলিশ ওদের খুঁজে পায়নি। ওদের কি কোনো আস্তানা ঠিক আছে?
তোমাকে মেরে ওদের লাভ কি হয়েছিল?
না, হয়নি। আমি যার কাছ থেকে চোরাই মাল সংগ্রহ করতাম তার নাম ছিল বদ্রীলাল। আমার দল থেকে চলে যাবার পর নাসিম আর আমজাদ বদ্রীলালের কাছে সেই মাল সংগ্রহ করবার চেষ্টা করেছিল, কিন্তু বদ্রীলাল ওদের বিশ্বাস করত না। বদ্রীলাল খুব কম মালপত্র ওদের দিত। তাই নাসিম আর আমজাদ ভেবেছিল আমিই ওদের পথের কাঁটা, আমাকে না সরালে ওদের উদ্দেশ্য সিদ্ধি হবে না, সেই জন্যই মেরেছিল আমাকে।
তারপর?
তারপর আমি হাসপাতালে মারা গেলাম। আমাকে মর্গে পাঠানো হয়েছিল। আমার দলের লোকেরা সেখান থেকে আমাকে উদ্ধার করে নিয়ে গেল কবরখানায়। আমাকে কবর দিল। কিন্তু ভাগ্যের কি খেলা, আমি যে চোরাই মালের কারবার করতাম, মরার পরও পড়ে গেলাম সেই চোরাই মাল পাচারকারীদের হাতে। আমার কঙ্কালটাও রেহাই পেল না। যেসব লোকেরা কঙ্কালের চোরা কারবার করে, তারা একদিন আমার কঙ্কালটাও তুলে নিয়ে গেল। তারপর হাত বদল হয়ে আমার কঙ্কালটাও এসে গেল এই হাসপাতালে।
অমল স্তব্ধ হয়ে কথাগুলি শুনল। তারপর জিজ্ঞাসা করল, তাহলে এখন সেই নাসিম আর আমজাদ খুব চোরাই মালের কারবার করছে? ইয়াসিন বলল,
না, সেই সুযোগ তাদের দেইনি। নাসিম হলো দলের পান্ডা। তাকে একদিন রাত্রিবেলা পেয়ে গেলাম নির্জন জায়গায়, ধাপার মাঠের কাছে। তাকে গলা টিপে ধরলাম। সে অনেকক্ষণ ধস্তাধস্তি করলো আমার সঙ্গে, কিন্তু পারল না। আমার সঙ্গে শক্তিতে সে পারবে কেমন করে? আমার গায়ের জোর চিরকালই ওর চাইতে বেশি। তবু লড়েছিল অনেকক্ষণ। ওর কাছে একটা ছুরি ছিল, সেই ছুরি নিয়েই সবসময় চলাফেরা করতো সে। কিন্তু ছুরি দিয়ে আমাকে মারবে কেমন করে? ওর রক্ত মাংসের শরীর, আর আমি ছায়া হয়ে ওর সঙ্গে লড়াই করছি। এক সময় ওকে খতম করে দিলাম, ওর ছুরি দিয়েই শেষ করলাম।
অমল চমকে উঠে বলল, হ্যাঁ বলো কি? ইয়াসিনের মাথার খুলিটা বলল,
<laughs> হ্যাঁ, নাসিম এইভাবে খতম হলো। এরপর আমজাদও একদিন ধরা পড়ল পুলিশের হাতে। একটা চোরাই মাল পাচার করতে গিয়ে হাতে হাতে ধরা পড়ল, জেল হলো তার। তারপর থেকে আমজাদ এই কাজ ছেড়ে দিয়েছে।
অমল বলল, কিন্তু তোমার এই অবস্থা কেন? তুমি কি চাও আমার কাছে? ইয়াসিন বলল,
আমি মুক্তি চাই, মুক্তি।
তোমাকে কিভাবে মুক্তি দেব আমি?
শোনো তাহলে, তোমাকে একটা গোপন খবর বলছি, তাতে তুমিও বেঁচে যাবে, আমিও ভালোভাবে থাকতে পারবো।
বলো কি বলতে চাও তুমি?
যে ঘরে কঙ্কালগুলি আছে সে ঘরের দারোয়ান কঙ্কালগুলিকে বিক্রি করে ফেলার মতলব করেছে। যারা এইসব ব্যবসা করে তাদের সঙ্গে ষড়যন্ত্র করছে সে। রাত্রে চোর হয়ে তারা চুরি করবে, তার আগে দারোয়ানকে বেঁধে ফেলবে তারা। তারা চুরি করবে কঙ্কাল আর দুই একটি মূল্যবান যন্ত্র। আমার কঙ্কালটাকেও বাদ দেবে না তারা। তাহলে আমি মুন্ডু ছাড়া হয়ে পড়ব।
এই ব্যাপারে আমাকে কি করতে হবে?
শোনো, এই ছুটির সময়ে তোমাদের মেসে কোনো ছাত্র নেই, তোমাদের টেবিলে আমার মুন্ডুটা আছে। কাজেই এই চুরির পর তোমাদের উপরও দোষ পড়তে পারে। আমি চাই না তোমরা কোনো বিপদে পড়ো। তুমি খুব ভালো লোক, আমি জানি। এই হাসপাতালের বিছানায় থাকার সময় তুমি খুব যত্ন নিয়ে আমার ডাক্তারের সঙ্গে আমাকে দেখতে। তাছাড়াও মাঝে মাঝে আমার খবর নিতে। অনেক ডাক্তারই বড় নিষ্ঠুর, তাদের মায়া মমতা নেই, তারা রোগীদের ভালো করে দেখেন না। তুমি সেই ধরনের লোক নও, তাই তোমাকে বাঁচাবার জন্য আমার এত আগ্রহ। তোমরা তিনজন এখানে আছো, এখনই তোমার হাতে কোনো অস্ত্র নিয়ে বেরিয়ে পড়ো। তবে তোমাদের কাছে অনুরোধ, আমার মুন্ডুটা আমার কঙ্কালের সঙ্গে জুড়ে দিও, তাহলে আমার আত্মা শান্তি পাবে। আমি এখন যাই।
ধীরে ধীরে মুন্ডুটা আবার বাতাসে ভাসতে ভাসতে এসে টেবিলের উপর হাজির হলো। কিছুক্ষণ আচ্ছন্নের মতো বসে রইল অমল। একটু আগে যে ঘটনাটা ঘটে গেল সেটা নিয়ে সে নিজেও যেন বিশ্বাস করতে পারছে না। তন্দ্রায় আচ্ছন্ন হয়ে সে কি স্বপ্ন দেখছিল, নাকি নিজেই এসব উদ্ভট কল্পনা করছিল? বসে বসে ভাবতে লাগলো অমল, এখন সে কি করবে? সুধীর আর নিহারকে জাগিয়ে তুলবে কি? যাবে কি সেই ল্যাবরেটরি রুমের কাছে? ওদের জাগিয়ে তুলে বলবে কি নরমুণ্ডের বিচিত্র কাহিনী? তাতে ওরা হয়তো বিশ্বাস করবে না, পাগল বলেই তার কথা উড়িয়ে দেবে। কিন্তু স্থির হয়ে বসে থাকতে পারল না অমল। তার মন চঞ্চল হয়ে উঠল। সে গিয়ে জাগিয়ে তুলল সুধীর আর নিহারকে। বলল, এই ওঠ ওঠ ওঠ, শিগগির ওঠ।
ধর্মর করে উঠে বসল সুধীর আর নিহার। ঘুম ঘুম চোখেই বলল, কি হয়েছে রে অমল? অমল বলল, চল ল্যাবরেটরি রুমের দিকে যাই, ওখানে চোর এসেছে। চোর? কে বলল? হ্যাঁ, আমি খবর পেয়েছি, ল্যাবরেটরি ঘরে চোর এসেছে। তো আমাদের কি? কঙ্কাল চুরি করতে এসেছে চোর। কঙ্কাল চুরি হলে আমাদের ওপর হয়তো দোষ পড়বে। চল, এখন গেলে চোরকে তাড়ানো যাবে। চোর যদি আমাদের ঠেঙায়? সেজন্য তৈরি হয়ে যেতে হবে, লাঠি নিয়ে চল। লাঠি নেওয়া সত্যি দরকার, কিন্তু লাঠি কোথায় পাবে? হকি স্টিক ছিল, তাই তিনজন তিনটে নিয়ে বেরিয়ে পড়ল। ল্যাবরেটরির কাছে এসেও তারা তিনজনেই তাজ্জব। দেখল সত্যি সেখানে চোর হানা দিয়েছে। দারোয়ানকে দড়ি দিয়ে বেঁধে বারান্দার একপাশে ফেলে রেখে ল্যাবরেটরির দরজার চাবি দিয়ে খুলেছে সেই সব চোরেরা। অমল, সুধীর আর নিহার হৈ হৈ করে শোরগোল তুলল। হকি স্টিক দিয়ে আঘাত করতে লাগলো মাটির উপর, যাতে চোরেরা ভয় পায়। চোরেরা ভয় পেলেও বাঁচবার জন্যে রুখে এলো অমল, সুধীর আর নিহারের দিকে, কিন্তু তাতে সুবিধে করতে পারল না। হইচই শুনে ততক্ষণ এদিক ওদিক থেকে আরও লোক এগিয়ে এসেছে। তিনজন চোরই ধরা পড়ল। মস্ত বড় একটা চক্রান্তের সূত্র ফাঁস হয়ে গেল। সেই সূত্রেই ধরা পড়ল কঙ্কাল চোরা কারবারির দল। দরোয়ান বুঝতে পারল তারও অব্যাহতি নেই। সে গোপনে দোষ স্বীকার করল অমল, সুধীর আর নিহারের কাছে। তাদের পায়ে ধরে ক্ষমা চেয়ে প্রতিজ্ঞা করল আর কোনোদিন সে এমন কাজ করবে না। দরোয়ানের চাকরি রয়ে গেল। কিন্তু এসব কাণ্ড কারখানার মূলে যে ইয়াসিনের প্রেতাত্মা, একথা সুধীর আর নিহার কিছুতেই বিশ্বাস করতে চাইল না। তারা বলল, তুই নিশ্চয় স্বপ্ন দেখেছিলি, মরা মানুষের মাথার খুলি কথা বলে, আমরা তা বিশ্বাস করি কিভাবে? অমলও বিশ্বাস করতে পারে না, কিন্তু এই ব্যাপার যে সত্যি ঘটেছিল, এ ব্যাপার না ঘটলে চোরের খবরই বা সে জানতো কেমন করে?
অমলের কৌতূহল এরপর সত্যি খুব বেড়ে গিয়েছিল। সে হাসপাতালের খাতাপত্র ঘেঁটে বের করেছিল, এক বছর আগে মোহাম্মদ ইয়াসিন নামে সত্যি একজন রোগীর ছুরিকাঘাতে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল। সে ছিল বি ওয়ার্ডের 7 নম্বর বেডে। 3 দিন পর তার মৃত্যু হয়েছিল। ঘটনা খুবই আশ্চর্য। যারা পরলোক বিশ্বাস করেন তারা হয়তো বলবেন যে ঘৃণ্য কাজ করত ইয়াসিন, সেই কাজের উপর তার বিতৃষ্ণা এসেছিল। সে নিজেও হয়েছিল সেই ঘৃণ্য ব্যবসায়ের শিকার। তাই তার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াতো সেই ঘৃণ্য ব্যবসায়ীদের ধরিয়ে দেওয়ার জন্য। অমল কিন্তু ইয়াসিনের প্রেতাত্মার অনুরোধ রক্ষা করেছিল। ল্যাবরেটরি রুমে সে ভাঙা কঙ্কালের সঙ্গে জুড়ে দিয়েছিল তার খণ্ডিত মুন্ড। তাতে ইয়াসিনের আত্মার হয়তো তৃপ্তি হয়েছিল। ধন্যবাদ। তো এই ছিল আজকের গল্প, রবিদাস সাহারায়ের লেখা মরার মাথা কথা বলে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।